বন্ধুরা, আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম চিকেন বান। আজকে কিন্তু তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আমি কিন্তু ময়দা দিয়ে তৈরি করিনি, করেছি কিন্তু আটা দিয়ে। কেরমভাবে এটা তৈরি করলাম আজকের ব্লগে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। চলো তাহলে।
একটু দুধ দিয়ে দেবো, মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো যাতে চিনিটা কিন্তু গলে যায়। তারপরে এক চামচ মতো ইস্ট দিয়ে নাড়াচাড়া করে একটু রেস্ট করতে রেখে দেবো যাতে ইস্টটা ভালো মতো ফুলে ওঠে। ময়দার বদলে কিন্তু আমি আটা ব্যবহার করছি এখানে, ময়দা আমি ব্যবহার করবো না, ওই জন্য কিন্তু আটা দিলাম দিলাম সেটা দিয়ে দিলাম। সব ইস্টগুলো এর মধ্যে আটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। অল্প করে গরম দুধ দিয়ে কিন্তু মেখে ফেলবো। আটাটা মেখে নিয়েছি, এবার একটু তেল ভরিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবো যাতে ভালো মতো সেট হয়ে যায় আর একটু ফুলে যায়। ভালো করে কিন্তু তেল বুলিয়ে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। সব সেদ্ধ করে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটাকে আর গাজরটাকে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। চলো চিকেনের যে পুরটা ওটাকে তৈরি করে নিই আগে। পেঁয়াজটা ভালো করে কিন্তু ভেজে নেবো আগে, তারপরে আস্তে আস্তে আদা রসুনের পেস্ট দিয়ে একটু পেঁয়াজটাকে কষিয়ে নেবো। দিচ্ছি, ভালো করে একটু কষিয়ে নিই ততক্ষণ।
থেকে সিদ্ধ করার যে চিকেনটা করে রেখেছিলাম ওটা কিন্তু মশলার মধ্যে দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিলাম। মশলার সাথে এখন চিকেনটা মিশে এসেছিলো তখন পরিমাণ মতো লবণ, গোলমরিচগুলো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু কষে নিয়েছিলাম।
অল্প করে একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এক কাপ দুধ দিয়ে দেবো, দিয়ে একটুখানি কষিয়ে নেবো। দিয়ে একটু কষিয়ে নেবো, একটু থাক, একটু মাখা মাখা হয়ে যায়।
চিকেনটা একটু মাখা মাখা হয়ে গেলে ওপর দিয়ে কুচানো গাজর দিয়ে দেবো। তারপরে একটু সোয়া সস, টমেটো সস আর অল্প পরিমাণে লেবুর রস দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম।
পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আবার এবার বেলে পুরটা দিয়ে বেক করে নেব।
হতে হতে কিন্তু আমার ডোটা অনেকটাই ফুলে গেছিলো, ওটার থেকে বাতাস একটু বার করে নিয়ে আবার মেখে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু গোল করে বেলে মাঝখানে চিকেনের পুরটা দিয়ে সুন্দর করে কিন্তু অর্ধেকটা মুখটা বন্ধ করে দিয়েছিলাম। আর তারপর সুন্দর একটা ডিজাইন করেছিলাম।
সরু সরু করে কেটে নিচ্ছি, কেটেছিলাম ওটা সুন্দর করে সেট করে দেবো এর মধ্যে, তাতে দেখতে বেক যখন হবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে।
ওটা সুন্দর সোনালি রঙ হওয়ার জন্য আমি কিন্তু ডিমের কুসুম ওপর দিয়ে বুলিয়ে দিয়েছিলাম। আর আজকে কিন্তু আমি চিকেন বানটা এয়ার ফ্রায়ারে করবো, তোমরা কিন্তু চাইলে গ্যাসেও করতে পারো।
দেখি কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার শুধু খেয়ে দেখবো কেমন খেতে হয়েছে। এটা তো ময়দা দিয়েই সাধারণত হয়, আমি এটাকে একটু হেলদি করার জন্য ময়দা খাবো না বলে আমি আটা দিয়ে করেছিলাম। টেস্টটা কেমন হয় দেখি এবার, দাঁড়াও। চিকেন বানটা আমার রেডি হয়ে গেছে। ওপরটা যেহেতু ডিমের প্রলেপ দিয়ে দিয়েছিলাম ওই জন্য দেখছো কত সুন্দর কালারটাও এসছে। এবার দাঁড়াও খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদেরকেও দেখাই ভেঙে।
টস করে নিই, দাঁড়াও এবার তোমাদেরকে দেখাচ্ছি। ওহ, ভেতরটা পুরটা দেখো কত সুন্দর হয়েছে, দেখে কিছু বুঝতে পারছো? দেখে মনে হচ্ছে না খেয়ে নি। একবার তোমরা বাড়িতে বানিয়ে জাস্ট দেখো ব্যাপারটা, পুরো দোকানের মতোই দেখতে লাগছে তো। দাঁড়াও খেয়ে দেখি একটু। হুম, হেবি সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না এটা আটা না ময়দার, মনে হচ্ছে যেন ময়দাই দিয়েই তৈরি হয়েছে। খুব সুন্দর, তোমরা একবার কিন্তু বাড়িতে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন খেতে হয়েছে। আর পুরটা এত সুন্দর হয়েছে, পুরো ক্রিমি ক্রিমি ব্যাপার পুরটার মধ্যে, যেহেতু দুধ দেওয়া হয়েছে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছিলাম, ওই জন্য পুরো ক্রিমি ক্রিমি ব্যাপার এসছে। তাহলে আজকের ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো কিন্তু, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমরাও এরকম চিকেন বান হেলদিভাবে আটা দিয়ে বানিয়ে দেখো, দেখে বুঝতে পারছো এটা ময়দা না আটার, কিছু বোঝাই যাচ্ছে না। খেতেও কিন্তু সেরকম টেস্টি হবে, কোনো বুঝতেই পারবে না ময়দার না এটা আটার। আর ময়দার থেকে আটারটাই খাওয়া ভালো। তাহলে এখানে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতেও ভুলো না কিন্তু। টাটা।